আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি স্টাইলের আজকে সুতি থ্রি পিস এবং ইনস্পায়ার্ড থ্রি পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। প্রচুর ডিজাইন আজকে দেখতে পাচ্ছেন, সবগুলো নিউ কালেকশন, মানে কালারগুলো এত জোস।
হুম।
এই যে দেখেন সবগুলো কালার জাস্ট চোখে লাগার মতো থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
আচ্ছা, এই ডিজাইনটা।
আচ্ছা, তো শুরুতে দেখাবো মাথা নষ্ট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে কিন্তু চায়না লেস করা, বাটন করা।
হুম।
এটা স্লিভটা দেখেন সম্পূর্ণ এখানে কিন্তু কাটার বোরিং এর কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা কাটার করা থাকবে।
জি। আর এই হচ্ছে এটার প্যান্টটা আপু।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি।
এটা প্যান্ট কাট থাকবে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না।
ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না, দেখতে পাচ্ছেন পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে আপু বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা,
কালার আছে কয়টা ভাইয়া? দুইটা। বডি কত এগুলোর?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার, সবগুলো কালার কিন্তু পুরো মাথা নষ্ট।
জি। এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম
হ্যাঁ জি, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখাই।
ওকে, আচ্ছা এরপর দেখাবো সুন্দর একটা ইন্সপায়ার্ড কালেকশন। এটা এত জোস দেখতে পাচ্ছেন, কাজটা কিন্তু সম্পূর্ণ দেখেন একদম ইউনিক একটা কাজ থাকবে, এখানে টার্সেল করা, প্লাস এটা স্লিভসটা দেখেন, মানে প্রিন্টটা জাস্ট মুগ্ধ হওয়ার মতো একটা প্রিন্ট কিন্তু।
জি, পিছন পিছনে কিন্তু সেম প্রিন্ট আপু, ঠিক আছে?
এটা ব্যাক সাইডেও সেম প্রিন্ট। এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত।
জি। এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এটা হচ্ছে এটার প্লাজোটা। ওকে, ওড়নাটা থাকবে বিশাল বড় ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা, অনেক সুন্দর।
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস হচ্ছে আপু এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
অনেক বড় ওড়না। হ্যাঁ, একটাই কালার আপু।
আচ্ছা, কালার একটাই। আচ্ছা, বাট ডিজাইন দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, কাপড় কোয়ালিটি সেম, সবগুলো ইন্সপায়ার্ড কালেকশন, synthetic georgette.
হ্যাঁ জি, এটাও পিছনে সেম print, ঠিক আছে?
ওকে,
তারপরে এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে প্লাজো কাট।
হ্যাঁ হ্যাঁ, আর এই হচ্ছে এটা ওড়নাটা আপু, ওড়নাটা অনেক সুন্দর।
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো টাকা।
প্রাইস হচ্ছে এটা বারোশো টাকা আপু। জি।
ওকে, আচ্ছা এরপর দেখাবো কটনের একটা ড্রেস, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, এটা সম্পূর্ণ কাজ করা, এটা স্লিভসে কাজ করা, সিকোয়েন্স করা।
এরপরে কটনের, হ্যাঁ
এটা হচ্ছে প্যানেলটা কাটার করা, ঠিক আছে?
জি, এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে কটনের ভিতরে।
হ্যাঁ, কটনের মধ্যে, ওড়নাটাও সুতি,
দেন এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু কটনের ভিতরে পাঁচ হাতের একটা ওড়না। প্রাইস থাকবে
বিশাল বড় ওড়না। প্রাইস হচ্ছে আপু এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। কালার একটাই।
জি, একটাই কালার।
আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো একটা দুইটা করেই কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন।
জি, হাত হাতাও কাজ করা। জি, এই হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর, পাঁচ হাতের ওড়না।
ওড়নাগুলো সব বড় আপু, পাঁচ হাতি বড়, সব অনেক বড় বড়। হ্যাঁ, প্রাইস হচ্ছে আপু এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই একটা ডিজাইন,
ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, বোরিং এর কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায়ও কাজ করা থাকবে।
হাতা হাতাও কাজ করা। জি, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটা ওড়নাটা আপু।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়না প্রত্যেকটার ওড়না আপু বড় বড় ওড়না।
আচ্ছা, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
এই একটা, জি
এটা একটা কালার। এগুলোর ডিজাইন কালারগুলো দেখেন, সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার।
হাতায় কাজ করা।
এগুলো কাজগুলো কোয়ালিটি দেখবেন, ফিনিশিং দেখবেন।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এ হচ্ছে ওনাটা, এটার ভিতর ওকে, এটা একটা কালার।
এই একটা, এটা হচ্ছে দুইটা কালার আপু। হ্যাঁ, এই একটা কালার।
প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ। এই যে ওড়না, এই যে প্যান্ট।
ওকে, আচ্ছা, মাইক্রোস্টিচ জর্জেটের ভিতরে একটা কাবলি সেট দেখাবো শার্টস। এটা কিন্তু একদম মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ হচ্ছে টার্সেল করা, প্যানেলটা টার্সেল করা পাবেন।
হুম
এটা কাবলি থ্রি পিস, ঠিক আছে।
জি, এই হচ্ছে এটার প্যান্টটা আপু।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড থাকবে।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওকে, আর এই হচ্ছে এটা ওড়নাটা, ওটা কিন্তু জর্জেট। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস এগারোশো পঞ্চাশ।
কালার আছে কয়টা?
হুম, চারটা কালার আপু।
আচ্ছা, টোটাল চারটা কালার দেখতে পাচ্ছেন।
এই একটা কালার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। চারটা কালারই কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এই একটা কালার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
জি
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, এই হচ্ছে লাস্ট কালার
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ক্রিম কালার, এটাও নাইস একটা কালার কিন্তু সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। হ্যাঁ
এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে।
জি,
আচ্ছা, এরপর কটনের একদম গর্জাস একটা পার্টি ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন। এটা একদম কোয়ালিটি ফুল, যারা প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস চাচ্ছেন স্পেশালি তাদের জন্য দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন।
হুম, এটা হচ্ছে এটা প্যান্টটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে প্যান কাট ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
হুম
এটা হচ্ছে প্যান কাট সালোয়ার, নিচে কাজ করা।
হুম, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। ওকে, কালারগুলো দেখাই।
হুম, কালার হচ্ছে দুইটা আপু।
কালার দুইটা, ওকে, দুইটা কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই একটা কালার।
এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। কালার দুইটাই কিন্তু সুন্দর।
হুম
প্রাইস থাকবে সেম অনলি বারোশো টাকা।
হুম, বারোশো টাকা। এই যে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
হুম, বারোশো টাকা।
ওকে, আচ্ছা, থ্রি পিসের খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু কটনের ভিতরে পাবেন, আর প্রাইসটা একদম ডিসকাউন্ট একটা প্রাইজে থাকবে, তাই না?
জি জি আপু,
ওকে, সম্পূর্ণ কাজ করা দেখতে পাচ্ছেন, প্যানেলে কাজ করা থাকবে।
এটা হচ্ছে প্যান্ট আপু।
এটার প্যান্টটা কিন্তু বাটার সিল্ক কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ, আর অন্য একটা খুলে দেখাই আপু।
আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
হ্যাঁ, কালার সাতটা কালার আছে।
আচ্ছা, কালারগুলো দেখাই। এই যে দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, সাতশো পঞ্চাশ।
এই একটা কালার সাতশো পঞ্চাশ, চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই একটা কালার
এটা একটা কালার। এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমবে।
সাত সাতশো পঞ্চাশ।
আমরা ভিডিওতে খুচরা মূল্যটা জাস্ট বলে দিচ্ছি।
হুম, সাত সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার সি ব্লু কালার, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশে প্রচুর কালেকশন আছে, ঠিক আছে।
এই হচ্ছে লাস্ট, সাতশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, লাস্ট অন সাতশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট অন কিছু টু পিস দেখাবো। এগুলো কিন্তু থাই কটনের ভিতরে পাবেন ভিউয়ার্স। কাপড়টা এত প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, এটা Thai georgette, sorry Thai georgette, সম্পূর্ণ কাশ্মীরি কাজ করা।
হুম, অনেক সুন্দর।
এটা হচ্ছে জামাটা। এগুলো একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে, না ধরলে বুঝতে পারবেন না।
আর এই হচ্ছে একটা প্যান্ট।
প্যান কার্ড কলিকাটা আছে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ, মানে এটা কিন্তু কোয়ালিটি ফুল, যেমন দাম তেমন হচ্ছে কোয়ালিটি।
জি, এগারোশো পঞ্চাশ। জি,
এটা একটা কালার থাকবে এগারোশো পঞ্চাশ। আচ্ছা, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
এগারোশো পঞ্চাশ। ছয়টা কালার আছে।
ছয়টা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম, জি
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই প্যান্ট, এই একটা কালার।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা, সরি এগারোশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ, সরি এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
এটা একটা কালার, এগারোশো পঞ্চাশ।
এই হচ্ছে লাস্ট। হ্যাঁ, এই যে প্যান্টটা আপু।
ওকে, সাইজটা দেখেন প্যান্টের, বিগ সাইজ।
হ্যাঁ।
তো এটা এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।